শ্রেয়াস আয়ার ফ্যানদের জন্য খুবই খারাপ খবর। শ্রেয়াস আয়ারকে চোট লেগেছিল কালকের ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে। এখন খবর বেরিয়ে আসছে কি সাউথ আফ্রিকা সিরিজেও তার ডাউট আছে। সাউথ আফ্রিকার বিপক্ষে যে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ হবে সেই সিরিজে হয়তো তার খেলা মুশকিল হতে পারে, যেভাবে তাকে কালকে চোট লেগেছিল। তো শ্রেয়াস আয়ারের ব্যাপারে এই ভিডিওতে তোমাদেরকে আপডেট দেবো, তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। শ্রেয়াস আয়ারকে অস্ট্রেলিয়ার বিপক্ষে তৃতীয় ওয়ানডে ম্যাচে চোট লেগে গিয়েছিল ফিল্ডিং করার সময়। চৌত্রিশ ওভার চলছিল, অস্ট্রেলিয়া যখন ব্যাটিং করছিল সেই সময় অ্যালেক্স ক্যারি ব্যাটিং করছিল। অ্যালেক্স ক্যারি একটা বল অফস্টাম্পের দিকে মারে এবং ব্যাটের কানায় লেগে ওপরে উঠে যায় বলটা। তারপর শ্রেয়াস আয়ার পয়েন্ট থেকে পিছনের দিকে দৌড়তে থাকে বলটাকে ক্যাচ ধরার জন্য এবং দুর্দান্ত একটা ক্যাচ ধরেছিল শ্রেয়াস আয়ার এবং দুর্দান্ত ক্যাচ ধরার পরই তার চোট লেগে গিয়েছিল, মাটির মধ্যে পড়ে গিয়েছিল, সে প্যাডটা ধরেছিল, তোমরা নিজেই ছবিতে দেখতে পাচ্ছ। সেই চোটটা লাগার পরেই তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল পর্যবেক্ষণ করানোর জন্য, মানে চেক আপ করার জন্য নিয়ে যাওয়া হয়েছিল এবং চেক আপ করানোর পর তাকে আবার ফিরিয়ে নিয়ে আসা হয়েছিল মাঠে। এখন খবর বেরিয়ে আসছে, রিপোর্ট বেরিয়ে আসছে কি শ্রেয়াস আয়ার তিন সপ্তাহ ক্রিকেট থেকে দূরে থাকতে পারে এবং তার বেশিও সময় লাগতে পারে, এরকম রিপোর্ট বেরিয়ে আসছে। ভারত আর সাউথ আফ্রিকার মধ্যে ভারতের মাটিতে তিনটে ওয়ানডে ম্যাচ আছে, তিরিশ নভেম্বর থেকে শুরু হবে এবং এখনও অনেক সময় বাকি আছে, প্রায় এক মাস মতো সময় বাকি আছে। টি টোয়েন্টি দলে সে নেই, ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে টি টোয়েন্টি সিরিজও আছে। তো শ্রেয়াস আয়ার এই সিরিজটা যেহেতু খেলা হয়ে গেছে, শ্রেয়াস আয়ার ইন্ডিয়াতে চলে যাবে, তারপর বিসিসিআই এর এনসিএতে সে রিহ্যাব করবে, তার চোটের যে সমস্যা হয়েছে সেই চোটের সমস্যাটা ঠিক করবে এবং তোমাদেরকে জানালাম কি তিন সপ্তাহ তার চোট ঠিক হতে সময় লাগতে পারে, তার বেশিও লাগতে পারে, এইরকম খবর বেরিয়ে আসছে। পিটিআই এর একটা রিপোর্টে বলা হয়েছে কি শ্রেয়াস আয়ারের তিন সপ্তাহ সময় লাগতে পারে, তার বেশিও সময় লাগতে পারে। যদি বেশি সময় লাগতে পারে তাহলে সাউথ আফ্রিকা সিরিজেও খেলাও তার কিন্তু কঠিন হতে পারে, এরকমও খবর বেরিয়ে আসছে। তো দেখা যাক কি হয়, শ্রেয়াস আয়ার সাউথ আফ্রিকার বিপক্ষে সিরিজ খেলতে পারে কি পারে না। তো শ্রেয়াসকে নিয়ে এটাই আপডেট ছিল, তিন সপ্তাহ সময় লাগতে পারে এরকম অনুমান করা যাচ্ছে, বেশিও সময় লাগতে পারে।